আসসালামু আলাইকুম বন্ধুগণ, তাহারাত বিনে নামাজ হয় না, হারাম উপার্জনে দান হয় না। তিরমযী শরীফ প্রথম খণ্ড হাদীস নম্বর 1। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা লা তুকবালু সালাতু বিগায়রি তুহুর, তাহারাত ছাড়া সালাত কবুল হয় না। তাহারাত মানে পবিত্রতা, ওযু অথবা গোসল এ দিয়ে পবিত্রতা অর্জন করতে হয়, যেখানে যেটা প্রযোজ্য। এই পবিত্রতা ছাড়া সালাত আদায় হবে না। ওয়ালা সাদাকাতু মিন গুলুল, আর খেয়ানত দিয়ে, খেয়ানতের মাল দিয়ে সাদাকা হয় না। এখানে গুলুল বলতে সেই খেয়ানতকে বোঝানো হচ্ছে যে খেয়ানত গনিমতের মাল থেকে হয়ে থাকে, তবে অন্যান্য মালের খেয়ানত একই মর্যাদা সম্পন্ন, একইভাবে হারাম। এছাড়া অন্যান্য হারাম উপায়ে অর্জিত অর্থ এর আওতায় পড়বে। এখানে একটি পাদটীকা আছে, এই যে এক, আমার কারসারের দিকে লক্ষ্য করুন। এই একের অর্থটা এখানে গুলুল মানে খেয়ানত করা, গনিমতের মালে খেয়ানত করা, গনিমতের মাল চুরি করে রাখা। যদিও এই হাদিসে কেবল গনিমতের মালের উল্লেখ করা হয়েছে, কিন্তু যাবতীয় হারাম মালের ক্ষেত্রেই এই বিধান প্রযোজ্য। হারাম বস্তু দিয়ে, হারাম উপার্জন দিয়ে কখনো সাদাকা করা যাবে না। হারাম উপার্জন দিয়ে ইবাদত হয় না। আল্লাহ পবিত্র বস্তু পছন্দ করেন, পবিত্রতা দিয়েই আল্লাহর ইবাদত করতে হবে, অপবিত্র অবস্থায় করা যাবে না। যারা হাদিসের নাম শুনলেই খেপে ওঠেন তারা এই হাদিসটি ভালো করে দেখতে পারেন, তাহলে তারা বুঝতে পারবেন যে এই হাদিস মিথ্যা হতে পারে না, এটা সত্যি সত্যি রসুলের বাণী। কেননা এখানে যা বলা হয়েছে সেই কথা আল্লাহর নবী ছাড়া আর কারো মুখ দিয়ে বের হতে পারে না। সবাইকে সালাম ও ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।